উফ, সেই শান্তি।
অনেক ভালো খেতে।
আর যদি একবার আসেন তো অবশ্যই এইখানের আবহাওয়া আপনাকে অবশ্যই অবশ্যই ভালো লাগাবে। তো আমরা যাচ্ছি হচ্ছে মুকসুদপুর, যেখানে হচ্ছে বারবিকিউ এবং এক প্রকার রুটি, অনেক সুন্দর পাতলা রুটি, সেই রুটি।
প্রিয় ভিউয়ার, এটা শুরু করে কোন সময় আমি একটু ওনার কাছে জিজ্ঞেস করবো, কখন শুরু করেন আপনি?
বিকেল চারটে থেকে শুরু,
বিকেল চারটা থেকে। তাহলে বিকেল চারটে থেকে কটা পর্যন্ত রাত?
রাত নয়টা সাড়ে নটা পর্যন্ত থাকে, এরপর আর মাল থাকে না।
আচ্ছা। প্রিয় ভিউয়ার্স, তোমরা দেখতে পারতেছো এখন গোস্ত পোড়ানো হচ্ছে।
প্রিয় বন্ধুরা, অনেক সুস্বাদু খাবার, আপনারা অবশ্যই আসতে পারেন এবং না খেলে আপনারা আসলে বুঝতে পারবেন না কতটা সুস্বাদু। হ্যাঁ, আমি অবশ্যই ভিডিও শেষে জানিয়ে দেবো যে এটা কোথায়। আর যে আমার ছোট ভাই দুইটা, তারাও খাচ্ছে। প্রিয় বন্ধুরা, অনেক সুস্বাদু খাবার, অনেক সুস্বাদু, অনেক টেস্টি।
আপনার কি কি আছে? তারপর এটা হচ্ছে, এটা কি বলে,
আপনারাও সবাই আসতে পারেন। আমি সবার শেষে ভিডিওতে জানিয়ে দেবো কোথায় আসতে আসবেন।
উম পোড়া মাংস যাকে বলে।
অনেক টেস্টি খাবার একটা, পাতলা রুটি এবং তার সঙ্গে অনেক মশলা।
হুম, অনেক ভালো খেতে। এটা হচ্ছে নাম্বার, আপনারা চাইলে যে কোনো সময় যোগাযোগ করে আসতে পারেন। সামনে এটা হচ্ছে বিকেল চারটে থেকে শুরু হয় এবং রাত দশটা পর্যন্ত থাকে। তো আপনারা চাইলে যে কোনো সময় আসতে পারেন চারটের পর। তো প্রিয় ভিউয়ার্স, আজ এ পর্যন্তই। ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন এবং পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।